হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Zinnia's Diary and welcome to another vlog. আমি মাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, এখন আমি নাস্তা করব। আজকে হচ্ছে আমি নাস্তায় ডিম সিদ্ধ খাবো। আমি ফ্রেশ হতে হতে আমার জন্য ডিম সিদ্ধ করে নিয়েছিল, তো এখন হচ্ছে সেটা ছিলে নেওয়া হচ্ছে। ছিলে তারপর আবার পানি দিয়ে ধুয়ে তারপর আর কি খাবো। আর এই তো আমি ডিমটা নিয়ে সাথে একটা ছুরি নিয়ে চলে এসেছি। এটাকে এখন আমি কাটবো। আর এদিকে হচ্ছে আম্মু চা বানাচ্ছে, আমি ডিম সিদ্ধ খেয়ে তারপর আর কি চা খাবো। তো আমি ডিমটাকে কেটে নিচ্ছি, এটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়ে তারপর খাবো। আমি নর্মালি ডিম সিদ্ধ কোনো লবণ মরিচ ছাড়া এভাবেই খাই। এদিকে হচ্ছে টক বড়ই ছিল বাসায়, সেগুলোকে ছেঁচে নিয়েছে, এগুলো দিয়ে হচ্ছে ভর্তা বানাবে। আমার চা রেডি। আম্মু হচ্ছে আমার চায়ের উপর দুধ থেকে সর দিয়ে দিচ্ছে।
হয়েছে হয়েছে, আর লাগবে না।
আর এখানে বড়ই ভর্তার জন্য শুকনা মরিচ ভেজে সেটা লবণ দিয়ে মাখাচ্ছে। বড়ইগুলা হচ্ছে একটু কষ কষ ছিল। একটু চিনি দিও। তারপর আম্মুর জন্য একটু আলাদা রেখে বাকিটাতে, মানে আমি যেটা খাবো সেটার মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছে।
তোমারটা আলাদা করছো তো।
ধনিয়া পাতা দিবা, মজা লাগবে।
না না না।
এখন আমি আমার চুলে পেঁয়াজের রস অ্যাপ্লাই করব। আমার অনেক হেয়ার ফল হয়, তো আমি মাঝে মাঝে পেঁয়াজের রস দিই। এই যে বাটিতে পেঁয়াজের রস নিয়েছি, এটা হচ্ছে আমি একটু তুলা দিয়ে তারপর হচ্ছে ওটা মাথায় অ্যাপ্লাই করবো আর কি, মানে তুলাতে লাগিয়ে লাগিয়ে হচ্ছে অ্যাপ্লাই করব। এই তো আমি একটু তুলা নিয়ে সেটাতে হচ্ছে পেঁয়াজের রসটা লাগিয়ে নিয়েছি। এটা অ্যাপ্লাই করে আধা ঘন্টা রেখে তারপর আবার ধুয়ে ফেলতে হবে, কারণ পেঁয়াজের রস মাথায় বেশিক্ষণ রাখা যায় না। এভাবে করে করে আর কি আমি সিঁথি করে করে দিয়ে দিই, প্রায় সময় করি, কিন্তু রেগুলার করতে পারলে খুব ভালো হতো। আমার পুরা চুলে হচ্ছে পেঁয়াজের রস দেওয়া শেষ। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।